মাত্র হাফ কাপ সুজি দিয়ে এত সুন্দর পিঠে তৈরি করা যায় বন্ধুরা, আপনারা না তো আগে কখনো খেয়েছেন না দেখেছেন। একবার বানিয়ে দেখুন, গ্যারান্টি দিয়ে বলতে পারি যারা পিঠে একেবারেই পছন্দ করে না তারাও খাবে। একবার যদি এই পিঠেগুলো বানিয়ে নেন দেখবেন অন্য পিঠে খাওয়া ভুলে যাবেন।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
পিঠে তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিয়ে এক চামচ ঘি দিয়ে দিতে হবে। আর ঘি ভালোভাবে মেল্ট হবার পর খুন্তি দিয়ে কড়াইয়ের গায়ে ভালো করে আমরা একটু লাগিয়ে দেব। এরপর লাগবে আমাদের সুজি। এখানে আমি হাফ কাপ নিয়েছি, চাইলে আপনারা কম বেশি করতে পারেন। এরপর সুজিটাকে হালকা করে ভাজতে হবে। আর সুজিটা ভাজার সময় খুব বেশি লাল করে ফেলবেন না, সাদা সাদা রেখেই ভাজবেন। সুজির তৈরি এই পিঠেগুলো খেতে এতটাই সুস্বাদু হয়, চালের গুঁড়ো দরকার পড়বে না, আপনারা মন চাইলেই বানিয়ে নিতে পারবেন। সুজি ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে এখন আমরা জল দেব। দুধ দেওয়ার কিন্তু কোনো রকম দরকার পড়বে না। এই কাপ মেপেই আমরা দু কাপ জল দেব। এক কাপ সুজির জন্য দু কাপ জল লাগবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে ভালো করে মেশাতে হবে আর খুব সুন্দর সফট একটা ডো তৈরি করতে হবে। হাতের কাছে থাকা মাত্র তিনটে উপকরণ দিয়েই আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম আঁচে রেখে সুজির ডোটা তৈরি করে নিচ্ছি। সুজির সফট do আমাদের তৈরি করা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এরপর আমরা নাবিয়ে একটা থালার মধ্যে নিয়ে নেব। তারপর খুন্তি দিয়ে একটু ছড়িয়ে দেব যাতে একটু ঠান্ডা হয়ে যায়। সুজির এই ডো যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণে আমরা পিঠের জন্য পুর তৈরি করব। কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে এক বাটি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এরপর আন্দাজ মতো গুড় দিয়ে দিলাম। আপনারা আপনাদের আন্দাজ মতো মিষ্টি দেবেন। গুড়টা মেল্ট হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, তাই একটু নাড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন গুড় ভালো করেই মেল্ট হয়ে গেছে, নারকেলের সাথে মিশিয়েও নিয়েছি। আর এই পুরটা তৈরি করতে মাত্র দু মিনিটই সময় লাগবে, খুব বেশি আঠা আঠা করতে হবে না। পুর আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন নাবিয়ে ঠান্ডা করে নেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এইদিকে আমাদের সুজির ডো একটু ঠান্ডা হয়ে গেছে। এখন অল্প একটু ঘি দিয়ে ভালোভাবে মেখে নেব। একটু ঠেসে ঠেসে মাখতে হবে, তাহলে খুব সুন্দরভাবে সফট হবে।
সুজিটা কিন্তু খুব বেশি ঠান্ডা করবেন না, একটু হালকা গরম থাকতে থাকতে মেখে নেবেন। আর ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, সেই ক্ষেত্রে পিঠেগুলো কিন্তু নরম হবে না। এখানে দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সুজির সফট do আমাদের রেডি করা হয়ে গেছে। আর একটু আঙুল দিয়ে দাবিয়েও দেখিয়ে দিচ্ছি দেখুন। আর এটা কিন্তু কোনো রকমভাবে ফাটবে না। এরপর আমরা কিছুটা করে হাতের মধ্যে নিয়ে ভালো করে গোল করে নেব। আর খুব বেশি বড় বড় করবেন না, মানে লুচির যেমন সাইজ হয় লেচিটা ঠিক ওই রকম করবেন। তারপর আমরা বেলে নেব, তবে অল্প একটু ময়দা ছড়িয়ে দিতে হবে। এখন আমরা লুচির মতো বড় বড় করে বেলে নেব, আর একটু পাতলা করে বেলতে হবে। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে আপনাদের দেখিয়ে দিলাম, দেখুন এই রকম পাতলা করে বেলবেন। একদম গোল করার জন্য এখানে একটা বাটি নিয়েছি, বাটিটা বসিয়ে তারপর কেটে নিতে হবে। এখন এই লুচিটা আমরা চার ভাগে ভাগ করে নেব। এই পিঠেটা খেতে এতটা টেস্টি হয় বন্ধুরা, তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর না তো এর আগে আপনারা কখনো খেয়েছেন না দেখেছেন, কারণ খেতে দুর্দান্ত টেস্ট হয়। আমরা যে নারকেলের পুর তৈরি করে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে। এখন একদম অল্প অল্প করে নিয়ে হাতের মধ্যে একটু লম্বা করে নিতে হবে। তারপর এইভাবে বসিয়ে দেবেন। এরপর এক সাইড থেকে ফোল্ড করে দেব, একটু চেপে চেপে ফোল্ড করতে হবে। এরপর হাতে নিয়ে খুব ভালোভাবে সিল করে দিতে হবে। হালকা একটু চাপ দিলেই দেখবেন হয়ে যাবে। না তো এর মধ্যে তেল ঢুকবে না ফেটে যাবে, কোনো রকম অসুবিধেও হবে না। আর যেই রকমভাবে আপনারা তৈরি করতে চান সেই রকমই হবে। এই পিঠেগুলো তৈরি করা ভীষণ সহজ, যেমন নরম তুলতুলে হয়, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। দেখুন একটা রেডি করা হয়ে গেছে, আরও একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম অল্প অল্প করে নারকেলের পুর নিয়ে নেবেন। আর এটা খাওয়া শুরু করলে থামতে ইচ্ছে করবে না। খুব ভালোভাবে মুখটা বন্ধ করতে হবে। পিঠেগুলোকে হাতের তালুর মধ্যে রেখে হালকা একটু চেপে দেবেন। আর যখন এগুলো তেলে ভাজবেন দেখবেন একদম ফুলে ফুলে যাবে। সব কটা আমাদের তৈরি করা হয়ে গেছে। আর দেখতে পুরো পানের খিলি মনে হচ্ছে না।
এখন আমরা ভেজে নেব। তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা সেটা চেক করে নেবেন হাত দিয়ে। তারপর আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়াম আঁচে রাখবেন। প্রথমে তেলটা ভালো করে গরম করবেন, তারপর মিডিয়াম আঁচে করে দেবেন। একদম লো আঁচে করবেন না, তাহলে এগুলো ফেটে যাবে। আর আস্তে আস্তে সাঁড়াশি দিয়ে কড়াইটাকে এভাবে নাড়িয়ে দেবেন। আগে থেকে হাতা বা খুন্তি লাগাতে যাবেন না। যখন দেখবেন তেলের ওপরে ভেসে উঠেছে তখন আস্তে আস্তে নাড়িয়ে দিতে হবে। আর দেখুন কত সুন্দর ফুলে গেছে, আর দেখতেও কি দারুণ লাগছে। আর এই পিঠাগুলো যত খাবেন তত খেতে ইচ্ছে করবে। শীত থাকতে থাকতে অবশ্যই একবার বানিয়ে দেখুন বন্ধুরা। এই পিঠাগুলো খুব বেশি লাল করে ভাজার দরকার পড়ে না, একটু হালকা হালকা করেই ভাজবেন। এখানে দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমরা তেলটা ঝরিয়ে তুলে নেব। আর এই রকম হালকা করেই ভাজবেন। এইভাবে সবগুলো পিঠে আমরা ভেজে নেব। এখানে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি তেলটা ঝরিয়ে। বাকিগুলো দেখুন ভেজে নিচ্ছি। এই ভাজা পিঠেগুলো খেতে এত ভালো লাগে, আপনারা ভেজে নাবাতে নাবাতেই দেখবেন শেষ হয়ে যাবে। তবে এগুলো রসে দিলে আরও বেশি ভালো লাগবে। এই পিঠেগুলো রসে দেওয়ার জন্য আমরা চিনির শিরা তৈরি করব। তার জন্য হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, আর এই কাপ মেপেই হাফ কাপ জল দিয়ে দেব। যেই কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপেরই আন্দাজে আমি চিনি আর জল দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ। মুখটা ফাটিয়ে দেবেন, তাহলে সেন্টটা খুব সুন্দর আসবে। তারপর চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। এখানে দেখুন খুব ভালোভাবেই ফুট উঠে গেছে আর চিনিটা গলে গেছে। চিনির শিরা তৈরি করতেও টাইম লাগবে না, কারণ এটা কোনো রকম আমাদের এক তার দু তারের দরকার নেই, শুধু চিনিটা গলে গেলেই হবে। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চিনি শিরা একদম পাতলা আছে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে তারপর ভেজে রাখা পিঠেগুলো আমরা দিয়ে দেব। আপনারা যদি ভাজা পিঠেগুলো খেতে চান তাহলে কিছুটা রেখে দেবেন আর বাকিটা রসে দিয়ে দেবেন। রসে দেওয়ার পর ভালোভাবে উল্টে পাল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এক মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখন আমরা ঢেকে রাখবো মাত্র পাঁচ মিনিটের জন্য। তাতে করেই দেখবেন খুব সুন্দরভাবে রস ঢুকে যাবে।
পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আপনাদেরকে দেখিয়ে দেব। আর দেখুন বন্ধুরা, রস কিন্তু পুরোটাই টেনে নিয়েছে। আর একটা পিঠে দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর নরম হয়েছে। যেমন দেখতে ভালো লাগে, খেতে তার থেকেও তিন ডবল বেশি ভালো লাগে। একদম নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। এখন এই পিঠেগুলো আমরা সার্ভ করে নেব আর ওপর থেকে রস দিয়ে দিতে হবে। অনেক রকম পিঠেই আপনারা খেয়েছেন, তবে এই ধরনের পিঠে আশা করি আপনাদের খাওয়াই হয়নি। তাই আর দেরি না করে ঝটপট একবার বানিয়ে ফেলুন। এখানে আমি এক পিস পিঠে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে। অনেকেই আছে যারা পিঠে একেবারেই পছন্দ করে না, তবে একবার দেখার পর না খেয়ে থাকতেই পারবে না, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.